আজকে আমি দেখাবো ফোনের কিভাবে যে ডিপিআই বাড়াবেন। অনেকে ফোনের সেটিং ডিপিআই বাড়া পান না এবং কমাতে পারেন না, অনেকে খুঁজেও পান না। এই জন্য আজকে আমি দেখাবো কিভাবে ফোনের ডিপিআই বাড়াবেন। তো অনেকে গেম খেলেন, তো গেম খেলার জন্য ডিপিআই বাড়ান ফোনের হচ্ছে পারফরমেন্স বাড়ার জন্য। তো ফোনের পারফরমেন্স বাড়ার জন্য ডিপিআই বাড়াবেন, কিন্তু ডিপিআই বাড়লে অনেক ফোনে ক্ষতি হয়। তো এটা অনেকে বোঝে না, না বুঝে ডিপিআই বাড়ায়, ডিপিআই বাড়লে ফোনের ক্ষতি হয়। তো আমরা প্রথমে সেটিংয়ে যাব। তো সেটিংয়ে আসার পরে একটু নিচের দিকে আসবো, একদম নিচের দিকে আসবো। তো নিচের দিকে আসার পরে এটা সিস্টেমে যাবেন। তো আমরা সিস্টেমে যাব। তো সিস্টেমে আসার পরে একটু নিচের দিকে আসবেন, একবার নিচের দিকে, একবার নিচের দিকে এসে দেখবেন ডেভলপার অপশন, ডেভেলপার অপশনে ক্লিক দিবেন। তো এখানে আসার পরে যে আপনার ফোনের পার্সোনাল সেটিং দেখাবে অনেকগুলো। তো আপনি নিচের দিকে স্ক্রল করবেন, তো নিচের দিকে আসবেন, তো আসছে নিচের দিকে আসবেন, আরও আসবেন, এই যে ডিপি লেখা আছে, এই যে ডিপিতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক দেওয়ার পরে দেখতে পারবেন ফোনে হচ্ছে 360, আপনার হচ্ছে ডিপি 360 দেওয়া আছে। তো সব ফোনে 360 দেওয়া থাকে ম্যাক্সিমাম। তো এখানে আপনারা হচ্ছে এটা কেটে দিয়ে হচ্ছে ধরেন আমি 500 দিব কিংবা 400 দিব, এভাবে দিয়ে ধরেন আমি 500 দিব, দিতে ওকেতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখেন সব সেটিং আমার ছোটো হয়ে গেছে, সব সেটিং ছোটো হয়ে গেছে, মানে আমার ডিপিআই বাড়াইছে, এই জন্য আমার সব সেটিং ছোটো হয়ে গেছে। তো এইভাবে আপনার ফোনের ডিপিআই বাড়াতে পারবে কিংবা কমাতে পারবে।